গ্রামীণ সম্পদ কর্মীদের 5 থেকে 6 মাস বেতন না দেওয়ার দরুন মিনাখা বিডিও অফিসে তালা এবং একই সঙ্গে মাটিগাড়া বিডিও অফিসে কর্মবিরতির ডাক। আমরা দিকে দিকে দেখতে পাচ্ছি গ্রামীণ সম্পদ কর্মী অর্থাৎ ভিবিডিসি কর্মীরাও এই কর্মবিরতির ডাক দিয়েছে বিভিন্ন জায়গায় জায়গায়। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা তার একটি প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলায় জেলায় এবং গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে, যেখানে মিনাখা বিডিও অফিসে তালা ঝুলিয়ে দেওয়া হলো, কারণ বিডিওর বিরুদ্ধে টাকা হাতানোর অভিযোগ। এবং একই সঙ্গে মাটিগাড়া বিডিও অফিসেও গ্রামীণ সম্পদ কর্মী সহ ভিবিডিসি কর্মীরাও কর্মবিরতির ডাক দিল সোমবার থেকে, কেননা 5 থেকে 6 মাস বকেয়া বেতন রয়েছে, যার এখনও কোনো হেলদোল নেই সরকারের। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলা কমিটি এবং রাজ্য কমিটি মিলে একটি বৈঠক করেছিল, যেখানে আমাদেরকে জানানো হয়েছিল একটি মিটিং হবে, সেই মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা হবে এবং আগামী কয়েকদিনের মধ্যেই সেই মিটিংয়ের আপডেট আমরা পাবো। তো কি হবে সেই ভবিষ্যৎবাণী, সেই মিটিংয়ের মাধ্যমে আমরা সেই আপডেটের মাধ্যমে জানতে পারবো। তার জন্য অবশ্যই বন্ধুরা আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। আর প্রত্যেকটি গ্রামীণ সম্পদ কর্মীদের উদ্দেশ্যে এখন একটাই বার্তা, সবাইকে রেডি হয়ে থাকতে হবে, প্রস্তুতি নিয়ে থাকতে হবে, শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে নিজেকে স্ট্রং করে রাখতে হবে। যদি আমাদের আন্দোলনের ডাক দেওয়া হয় জেলা কমিটি কিংবা রাজ্য কমিটির পক্ষ থেকে, তাহলে কলকাতার বুকে এবারে একটা বড়সড় আন্দোলন হতে চলেছে, যা ঐতিহাসিক আন্দোলন, যা আমাদের দাবি দাওয়া থাকবে, সমস্ত দাবি দাওয়াগুলোকে পূরণ না করা পর্যন্ত আমাদের মুভমেন্ট চলতেই থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা তার প্রতিচ্ছবি কিন্তু বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি 5 থেকে 6 মাস বেতন না দেওয়ার জন্য। তো প্রত্যেকটি জেলায় জেলায় এরকমভাবেই বিক্ষোভ মিছিল এবং ডিএম ডেপুটেশন সহ অন্যান্য মুভমেন্টগুলো করা উচিত। তো বন্ধুরা, আপনাদের কি রায় এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।